নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। করবো বলো, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, তাই সেদ্ধ ভাত দিয়েই কাজ চালাতে হলো। যদি এখন রান্না করতে বসাই না, তাহলে সুদীপ্তর অফিস যেতে দেরি হয়ে যাবে, তাই সেদ্ধ ভাত দিয়েই ব্যাস কাজ চালিয়ে দিলাম আজকে। এই ঝটপট সেদ্ধর মেনুগুলি শুনে নাও। রয়েছে উচ্ছে দিয়ে পেঁপে সিদ্ধ, আর হচ্ছে কুমড়ো সেদ্ধ, আর ভেন্ডি সেদ্ধ, আর তার সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত। সুদীপ্তকে খেতেও দিয়ে দিয়েছি, আর এইদিকে টেবিলের মুখোমুখি আমি ছেলেকে কোলে নিয়ে বসে আছি। চেষ্টা করি যতক্ষণ খাবে ততক্ষণ সামনেই বসে থাকার। বড্ড গরম পড়েছে, তাই সুদীপ্ত অফিসে গেলেই আমি ঝট করে স্নান করে নেব। ব্যাস, যেই বলা সেই কাজ, স্নান আমার হয়ে গেছে। কিন্তু তখন কিন্তু আমি ব্রেকফাস্ট করিনি, রান্না কিছু নেই, তাই আম দিয়েই রুটি দিয়ে খাবো। শাশুড়ি মা আমায় দিয়ে দিল। চলে এলো ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল। সুন্দর সুন্দর না কুর্তিগুলো, আজ আর পরে দেখালাম না, অন্য কোনো দিন ঠিক দেখাবো।
হাওয়ার ফাঁকা দিয়ে বাবা
হঠাৎ করে কারেন্ট চলে গেল, তাই পাখা দিয়ে বাবানকে হাওয়া করছে। আর হাওয়া করা কি শান্তির ব্যাপার, বাবান ওটা ধরতে চায়। হঠাৎ করে আবার বৃষ্টিও নেমে পড়লো। সকালে এত গরম ছিল, তার মধ্যে আবার বৃষ্টি। যাই হোক, ওয়েদারটা ভালো হয়ে গেল। কারেন্ট গেছে, কিন্তু তাও মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে।
ওঠো ওঠো,
না হলে গরমে এতক্ষণে আমার ছেলে কান্না করে বাড়ি মাথায় করে দিত। মন দিয়ে দেখছে কিভাবে বৃষ্টিটা পড়ছে। ও ভাবছে বাবা বাথরুমেই তো শুধু জল দেখতে পাই, বাইরেও আবার জল পড়ে নাকি? ওর কাছে সবই নতুন, আবার নাচ করছে, কি আনন্দ। বেশ বড় বড় ফোঁটার বৃষ্টি পড়ছে। আমারও মাঝে মাঝে বৃষ্টিতে স্নান করতে ইচ্ছা করে, যদি সুযোগ পাই না চলেও যাই, আমি ঠিক ছাদে গিয়ে স্নান করে নিই।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
সুদীপ্তকে ফোন করেছিলাম যে লাঞ্চ করেছি কিনা, টিফিন তো দিতে পারিনি।
কোনটা বাবান, কোনটা বাবান, কোনটা?
তো বললো আজ নাকি তাড়াতাড়ি বাড়ি আসছে। আমি বললাম যাক ভালো, দুপুরে এসে খেতে পারবে। বললো না খাবো না, বাড়িতে আসলে আম কেটে দিও। আমি বললাম ঠিক আছে। এবার বাড়িতে চলে এসছে, শুধু আম কেন, দেখি কি সাথে করে তালের শাঁস নিয়ে এসেছে। আমিও অমনি ছুলতে বসে পড়লাম। মোটামুটি শিখেছি চামচ দিয়ে তালের শাঁসগুলো ছুলে নেওয়ার, তো ছুলেও নিচ্ছি, কিছুটা ছোলা হয়েও গেছে, বাকিটা ছুলছি। তোমরা কেউ বলতে পারবে এরকম শেপের কোন মিষ্টি পাওয়া যায়? যাই হোক, সমস্ত আমার শাঁসগুলিকে ছোলা হয়ে গেছে, এবার গপ করে একটা মুখে ঢুকিয়ে নেব। হুম, খেতে খুব দারুণ, ভেতরে পুরো জলে ভর্তি, একদম কচি। শাশুড়ি মার জন্যও নিয়ে এলাম, বললাম দেখো কেমন খেতে। এর আগের দিন এনেছিল না, জলটা শুকিয়ে গেছিলো, আজকের দিনেরটা খুব ভালো, মুখ দেখেই বুঝতে পারছো তোমরা।
ভালো না? রস্তা আছে।
এবার সুদীপ্ত খেতে বসেছে, মানে ওর আম খাওয়া হয়ে গেছে, এবার তালের শাঁস খাচ্ছে।
জল একবারেই মানে পড়ছে ফোঁটা ফোঁটা, তোমরা দেখতেই পাচ্ছ, এতটাই ভালো।
জল না?
এই সময়টা না আমার ছেলে ঘুমোচ্ছিল, তাই ওকে আর দেখানো গেল না, আমরাই খাচ্ছি। না হলে ও যদি জেগে থাকতো একটু ঠোঁটে ছোঁয়াতাম। জানি ও কিছু খেতে পারে না, কিন্তু না তাও মনে হয় কি মানে একটু ঠোঁটে ছোঁয়াই সেটাতেই শান্তি মনে হয় কি না ও খাচ্ছে, এই আর কি। ব্যাস সবাই মিলে এখন তাল খাওয়ার কম্পিটিশান চলছে। মানে সুদীপ তো বলছে দেখি তো একবারে মুখে ঢোকাতে পারোন কি না আমার মতন। আমি যে আমার দরকার নেই বাবা, তুমিই খাও। আমি ঠিক পারবো না কেন আবার, ঠিকই পারবো, না পারার কি আছে। ওই যে হুম হুম বর বউ পাশাপাশি চলে এসেছে শ্বাস খাওয়ার জন্য, আমার সাথে মজা করছে। যাই হোক, এখন আমরা তালের শাঁস খেতে থাকি, আর তোমরা জানিও আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো। পরে দেখাচ্ছি গাছের থেকেও না অনেক পাকা আম পেড়ে নিয়ে এসছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে আবার আসবো।